বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভয় কাকে বলে? এটা নবীর জামানার সাহাবাদের কাছ থেকে শিখতে হবে, কারণ ওনারা যখন কোরআন পড়তেন বা কোরআন শুনতেন, যদি এমন কোনো বিষয়ের ওপর আয়াত আসতো সেটা ভয়ের, তখন ওনারা কান্না শুরু করে দিতেন আর ওনারা ওই আয়াতই বারবার রিপিট করতেন আর পড়তেন। এমনই একটি কাহিনী হজরত খোলাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বলবো। একবার যখন উনি নামাজ পড়ছিলেন, নামাজে পড়তে পড়তে যখন উনি এই আয়াতে পৌঁছান, কুল্লু নাফসিন জাইকাতুল মত, অর্থাৎ প্রত্যেক নফসকে মতের মজা নিতে হবে, তখন উনি ওই আয়াতকে বারবার রিপিট করেন এবং বারবার পড়েন। ঘরের এক কোণা থেকে আওয়াজ আসে যে আর কতবার এই আয়াত পড়বে, তোমার এই আয়াত পড়ার কারণে চারজন মারা গেছে। তো প্রথম জামানার লোকেরা এমনই ছিলেন, আল্লাহকে খুবই ভয় পেতেন। আর এখনকার আমাদের মধ্যে আল্লাহর কি ভয় সেটাই নেই। আল্লাহর কি ভয় তাকেও আমরা জানিই না এবং আমাদের ভেতর থেকে সেটা হারিয়ে গেছে। আজানের সময় আমাদের হাত কাঁপে না, আর প্রথম জামানার সাহাবারা আজান শুনলে ভয় পেতে শুরু করতেন। তাই চেষ্টা করুন ওদের মতো হতে, তা না হলে অন্তত নেক আমল করার কথা চেষ্টা করুন। আমিন।